তো নয় বুঝলাম তো মুখে কর না কে মুখে করলে পরে কি হইতো ভাই আপনার কি মুখেও লাগছে কারণ দিনের ভিতর পঞ্চাশ জনের বেশি মানুষ আমার দেখবি রাশি দেখবি রাশি হইত করে কি হয়েছে কে বি করি হইলো উত্তর দিতে দিতে আমার হাত পার তিন মুখী বেশি ব্যথা হয়ে গেছে তা না হয় বুঝলাম যারা মূর্খ মাছ তারা কেউ কেউ বুঝবি আমি হুন্ডা অ্যাক্সিডেন্ট করছি আমার হুন্ডা অ্যাক্সিডেন্ট করার সময় হুন্ডার গতি ছিল আশি থেকে নব্বই কিলোমিটার আর একটা কুত্তি গাড়ির সামনে চলে আসে আসার পর আমি বুঝে তার আগেই দেখে আমার জ্ঞান নাই আমি চোখ খুলি দেখে আমি হাসপাতালে তারপরে ডাক্তার এসে আমার হাত পা ব্যান্ডেজ করে বাড়িতে পাঠা দিছে